Welcome back to my another blog. সবাই কেমন আছে? ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আমি কোথাও যাচ্ছি। রান্না করছিলাম, তার মধ্যে কল এসেছে দারাজ থেকে। 3 দিন আগে আমি দারাজে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। অনলাইন থেকে অর্ডার করলে যে কোনো প্রোডাক্ট বড়জোর 2 দিনের মধ্যে চলে আসে, কিন্তু দারাজের প্রোডাক্ট একটু লেট হয়। তো ওনারা আমাকে আগে থেকে ফোন করে নাই, ফোন করেই বলছে যে তারা লোকেশনে চলে এসেছে। সো আমি রান্না বাদ দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে গিয়েছিলাম। পার্সেল ম্যানকে আমি জিজ্ঞাসা করছিলাম, আপনারা তো ফোন করে আসেন নাই, যদি আমি বাসাতে না থাকতাম তাহলে তো আপনাকে আবার ঘুরে যেতে হতো। দারাজ থেকে আমি অনেকবার প্রোডাক্ট কিনেছি, তো ওদের সার্ভিস অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমি যে কোনো প্রোডাক্ট কিনলে সেটা রাইসার জন্য নিয়ে আসলে ও বেশি এক্সাইটেড হয়। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ও প্রোডাক্টটি হাতে পেয়ে কত খুশি হয়েছে। এখন এই প্রোডাক্টে কি আছে অবশ্যই আমরা আনবক্সিং করে দেখব। সো let's যে কোনো পার্সেল আনবক্স করতে খুব ভালো লাগে, আর এই কাজটা আমি সবসময় রাইসাকে দিয়েই করাই, কারণ ও এই কাজটা করতে খুব পছন্দ করে। বলুন তো ভিউয়ার্স, প্রোডাক্ট কি হতে পারে? আমি রাইসার অনুভূতির মূল্যায়ন সবসময় করি, কারণ একটা কথা আছে, আমাদের আবেগ সুস্থ হয়ে ওঠে ঠিক তখনই যখন সেগুলোর কেউ শুনে সেগুলোর বৈধতা দেয়। এই জন্য কখনো আমি ওর কোনো আবেগকে অবহেলা করি না, প্রত্যেকটা কথা আমি শোনার চেষ্টা করি যেন ওর নিজস্ব একটা স্বাধীনতা থাকে, যেন ও ওর সব অনুভূতি আমার সাথে প্রকাশ করতে পারে। ওদের ইচ্ছা অনুভূতির বৈধতা দিলে ওরা আপনার সাথে বন্ধুসুলভ আচরণ করবে, ওদের কৌতূহল বাড়বে সব বিষয়ে এবং ওরা সুন্দরভাবে বেড়ে উঠবে। আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি ওর চাওয়া পাওয়াগুলো পূরণ করি। অনেকেই বলে না যে বাচ্চাদের সবকিছু দিতে নেই, অভাব দিতে হয়। এতটাও অভাব দেওয়া উচিত না যাতে করে ওদের মেধা বিকাশের ব্যাঘাত ঘটে। তো ভিউয়ার্স, অনেক বকবক করে ফেললাম আপনাদের সাথে। পার্সেলের ভেতরে কি আছে বিষয়টা জানতে অবশ্যই আমাদের সাথে থাকুন ভিউয়ার্স। আমিও চেক করে নিব প্রোডাক্টটা ঠিক আছে কিনা, যা অর্ডার করেছি সেটা এসেছে কিনা। আসলে আমার ভাইয়ের ছেলের হাতে এই প্রোডাক্টটি আমার মেয়ে দেখেছিল, তার কারণে আমি এটা অর্ডার দিয়েছিলাম। ও বায়না করে নাই খুব বেশি যে আমাকে দিতেই হবে, কিন্তু আমার মনে হয়েছে এই প্রোডাক্টটা যদি ওকে আমি এনে দেই ও হয়তো বা অনেকটা খুশি হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কি, আমার মনে হয় অনেকটাই আপনারা গেস করতে পারছেন। তো অবশ্যই আমরা এখন আনবক্স করে দেখাবো ভেতরে কি আছে। রাইসা আমাকে খুলতে দিচ্ছে না, আমি খুললে জিনিসটা আরও তাড়াতাড়ি খুলতে পারতাম, ও খুলবে, ও বেশি এক্সাইটেড। ভিউয়ার্স, ফাইনালি দেখতে পাচ্ছেন খুব কিউট একটা ব্লুটুথ স্পিকার, একদম রিজনেবল প্রাইসে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। অবশ্যই আমরা ট্রাই করে দেখব যে প্রোডাক্টটি ঠিক আছে কিনা। এটার সাথে এটার চার্জার একটা পিন দিয়েছে।
আর দেখতে পাচ্ছেন এই যে একটা বাটন, এই বাটনে অন অফ করতে হয়। স্পিকারটা কিন্তু দেখতে খুব কিউট, ছোট্ট একটা স্পিকার, সব জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। তো আমি ল্যাপটপের সাথে কানেক্টেড করে দিলাম ব্লুটুথের সাথে। প্রোডাক্টটির সাউন্ড কোয়ালিটি অসাধারণ। অবশ্যই প্রাইস জানতে ইনবক্স করবেন। আর আমাদের ভিডিও আজকের মতো শেষ, বিদায়, টাটা, বাই বাই।